আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব সঙ্গমের সময় স্ত্রীর যোনিতে চুম্বন করা যাবে কিনা, এ বিষয়ে ইসলাম কি বলে। আমরা এই সমস্ত রিলেটেড কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমাদের জানতে হবে। বিষয়গুলো অনেকেই লজ্জার কারণে না বলে সে নিজেই ক্ষতিগ্রস্ত হচ্ছে, বিষয়গুলো তারা জানতে পারছে না। তো তাদের জন্য আজকের এই ভিডিওতে বিশেষভাবে শেয়ার করা। যারা প্রশ্ন করেছিলেন আশা করছি এই ভিডিওর মাধ্যমেও আপনারা উপকৃত হবেন। সঙ্গমের সময় অথবা আগে পরে যে কোনো অবস্থায় স্ত্রীর লজ্জাস্থানে চুমু দেওয়া যাবে, নাভির উপরে, নিচে, উপরে আপনি শুধুমাত্র চুমু দিতে পারবেন। তবে আপনার চুষা, যেটা নাপাকির জায়গা, নাপাকির স্থান, এটা কোনোভাবেই করা যাবে না। লজ্জাস্থান চুষা যাবে না। নারীরা পুরুষদেরটা, পুরুষরা নারীদেরটা কোনোভাবেই এগুলা জায়েজ নয়। এ বিষয়ে আরো কিছু প্রশ্ন এসেছিল যেগুলো সরাসরি আমার মনে নাই। এই দুইটা বিষয়ে সম্পর্কে আমি আলোচনা করলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা রাআইতু ফারজা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, প্রিয়তম স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মাহাতুল মুমিনিন, তিনি বলেন আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লজ্জাস্থান জীবনে দেখি নাই। তো চুমু দেওয়া তো দূরের কথা। তবে ওলামায়ে কেরাম এটাকে বৈধ বলেছেন, চুমু দেওয়া, তার মানে যে চুষতে হবে এমন না। তাছাড়া লজ্জাস্থানের দিকে না তাকানোটাই ভালো, শ্রেয় বলে আখ্যায়িত করেছেন অধিকাংশ ওলামায়ে কেরাম। কারণ কারো কারো মতামত যে লজ্জাস্থানের দিকে তাকালে জেহেন শক্তি, বুদ্ধি কমে যায়। তারপরেও লজ্জাস্থান দেখা জায়েজ আছে, এক্ষেত্রে নাজায়েজ বলতে কিছু নাই। যেহেতু আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ মাজিদের মধ্যে বলেছেন হুন্না লিবাসুল্লাহ কুম আনতুম লিবাসুল্লাহ হুন্না, একে অপরের জন্য পোশাক স্বরূপ। তো পোশাক যেমন আপনি দেখতে পারবেন, তাকেও আপনি আপনার নিজের ইচ্ছা মতো ভোগ করতে পারবেন, ধরতে পারবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আর আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, কোনো আইডি নাই। আমার নাম লিখে শুধু শুধু ফেসবুকে সার্চ করবেন না, হাজার মানুষের আইডি আসবে। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, আমার কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। সাবধান। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।